মাসে ধলেশ্বরে রোড নাম্বার আঠারোতে এখানে অমিত চক্রবর্তী একজন লোক ভাড়া থাকেন ওনার বাড়িতে একটা চুরি হয়েছিল তো আমাদের থানাতে একটা কমপ্লেন দাখিল করে আমরা একটা চুরির কেস চেষ্টা করেছি তো তখন থেকে আমাদের অফিসার্স এবং স্টাফ ওই চুরির কেসটাকে রিকভারি করার জন্য পিছনে লেগে আছে পার্শ্ববর্তী সিসিটিভি ফুটেজ দেখে আমরা একটা লোককে আইডেন্টিফাই করতে পেরেছি তো তার পিছনে আমরা আজকে এক মাসের উপরে আমরা লেগে আছি তার নাম দীপ চক্রবর্তী দীপ ভট্টাচার্যী জয়নগর ভাড়া থাকে দশমী ঘাটে তো সে তাকে আমরা গত পরশু দিন বিকালবেলা আমরা তাকে পেয়েছি পাওয়ার পর তাকে আমরা উঠিয়ে এনেছি জিজ্ঞাসাবাদ করার পর জানা গেছে সে স্বীকার করেছে ওই বাড়িতে চুরি করেছে এবং বাড়িটা সে তাকে নিয়ে গিয়ে আমরা আইডেন্টিফাইও করেছি যে বাড়িটাতে চুরি করেছে তো চুরি করার পর সে এখান থেকে আমার সাথে তার ঠাকুমার বাড়ি আছে ওখানে চলে গেছিল তো ওখান থেকে আসার পরে তাকে তুলেছি জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করেছে তার সাথে দীপক সূত্রধর এবং আয়ন সরকার আয়ন সরকার বলে আর দুজন আছে তাদেরও আমরা উঠিয়েছি